নমস্কার, আমি সঙ্গীতা আর আপনারা দেখছেন আমার এই ক্ষুদ্র চ্যানেল khelaghor। আজ khelaghor-এর রেসিপি হচ্ছে fish curry. Fish curry বানানোর জন্য আমি এখানে বাড়ির পছন্দ অনুযায়ী কয়েকটি মাছের পিস নিয়েছি। এখানে 5 পিস মাছ আছে। মাছগুলিকে আমি ওপর থেকে স্বাদ অনুযায়ী লবণ এবং হলুদ ছড়িয়ে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তারপরে একটি ফ্রাই প্যানে তেল গরম করতে বসিয়ে দেব। তেল গরম হয়েছে কি না বুঝবেন যখন তেল থেকে হালকা ধোঁয়া বেরোবে। ধোঁয়া উঠলেই তেলে ছেড়ে দিতে হবে এক এক করে মাছগুলি। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে যেন তেল ছিটিয়ে এসে হাতে না পড়ে যায়, এতে কিন্তু হাতে ফোসকা পড়ে যেতে পারে। যেমন করে আপনি খেয়াল করলেন আমার দ্বিতীয় মাছটি ছাড়ার সময় তেলটি কিন্তু ছিটিয়ে গেছিল। আরেকটি কথা, আমি যেভাবে মাছটিকে হাত দিয়ে সরালাম এভাবে কিন্তু সরাতে চেষ্টা করবেন না। যেহেতু আমি অনেক দিন ধরে রান্না করি তাই আমার অভিজ্ঞতা আছে। এইভাবে যদি আপনারা সরাতে যান তাহলে কিন্তু হাত পুড়ে যেতে পারে, যদি আপনি নতুন রান্না শিখে থাকেন তো। এরপর মাছগুলোকে সব এক এক করে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। দেখুন এখানে কিন্তু আমি মাছগুলো একের সাথে আরেকটি লেগে গিয়েছিল, তাই আমি উল্টাতে পারছিলাম না। এমন যদি হয় এক্ষেত্রে আপনারা একটি চিমটার ব্যবহার করতে পারেন। আমি এখানে যে ধরনের চিমটা ব্যবহার করেছি এই ধরনের চিমটা ব্যবহার করে কিন্তু আপনারা খুব সহজেই মাছটিকে উল্টিয়ে নিতে পারবেন। দেখুন আমি কিন্তু মাছটিকে একদম পোড়া পোড়া করে ভেজে নেব না। এরপর মাছগুলো ভাজা হয়ে গেলে আমি একটি প্লেটে নামিয়ে নিয়েছিলাম। এরপর ওই একই কড়াইতে দিয়ে দেব আদা রসুন পেঁয়াজের পেস্ট এবং দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, হলুদ এবং লাল লঙ্কার গুঁড়ো। এখানে আপনারা লাল লঙ্কার গুঁড়োর পরিবর্তে কাঁচা লঙ্কাও কিন্তু চিড়ে ব্যবহার করতে পারেন। আমি হালকা কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। এটা অপশনাল, যদি আপনারা সব সময়ের জন্য এই ধরনের রান্না করতে চান তাহলে কাঁচা লঙ্কাটাই স্বাস্থ্যসম্মত হবে। তারপরে আমি এখানে নাড়াচাড়া করে মশলাটিকে বেশ করে কষিয়ে নিয়েছিলাম ততক্ষণ যতক্ষণ মশলা থেকে না তেল ছেড়েছিল। তারপর এখানে আমি 1 কাপ পরিমাণ জল অ্যাড করে দিয়েছিলাম এবং বেশ করে নাড়াচাড়া করে জলটিকে মশলার সাথে মিশিয়ে নিয়েছিলাম। তারপর এক এক করে ভেজে রাখা মাছগুলো ওপর থেকে আলতো হাতে আমি দিয়ে দিচ্ছিলাম। আমি প্রায়ই রান্না করতে গিয়ে আপনাদের বলে থাকি যে যতক্ষণ না জলে ফুট আসছে ততক্ষণ কিন্তু মাছ বা অন্য কোনো সবজি দেওয়া যাবে না। তবে আমি কেন আজ দিলাম, কারণ এখানে আমার ঝোলের পরিমাণ কিন্তু অতি সামান্য। যাই হোক, তারপরে 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এই রকম সুস্বাদু fish curry. এই ফিশ কারিটা নামিয়ে নেওয়ার পর ওপর থেকে আপনারা যদি এরকম হালকা ধনে পাতা গার্নিশ করে দেন, দেখতে অসাধারণ এবং খেতেও কিন্তু অসাধারণ হয়। এইরকম fish curry আর পাতলা মুসুরির ডাল কী যে সুস্বাদু খেতে! বাঙালি না হলে আপনি হয়তো বুঝবেনই না এর স্বাদ কী। একমাত্র বাঙালিই জানে এর অমৃত স্বাদ কী। এই স্বাদের সাথে কিন্তু অন্য কিছু হার মানে না। যাই হোক, কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।